আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। HS IT solution BD পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি Habibur Sahon শাওন। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটা হলো গুগল স্লাইডস। আমরা মাইক্রোসফট powerpoint দিয়ে মূলত প্রেজেন্টেশনে কাজ করে থাকি, যেটা আমরা অফলাইনে করে থাকি, ইন্টারনেট কানেকশন ছাড়া আমাদের কম্পিউটার ডিভাইসগুলোতে এটা ব্যবহার করে থাকি, তাই না? তো আজকের যে বিষয়টা সেটা হলো গুগল স্লাইড। আমাদের কারো কাছে যদি মাইক্রোসফট অফিস না থেকে থাকে, আমাদের কম্পিউটারে ইনস্টল করা না থাকে, বা আমাদের হাতে যদি কম্পিউটার না থেকে থাকে, আমাদের হাতে যদি একটা স্মার্টফোন থাকে, সেই ফোনটাকে ব্যবহার করে আমরা সুন্দর করে একটা প্রেজেন্টেশন তৈরি করতে পারবো। তাহলে আমরা কম্পিউটার দিয়ে মূলত এটা আজকে দেখাবো আমরা কিভাবে এই প্রেজেন্টেশন একটা তৈরি করতে পারি। অবশ্যই কম্পিউটারে গুগল ক্রোম ব্রাউজারে আমরা থাকবো এবং আমাদের জিমেইলটা লগ ইন করা থাকতে হবে। আমাদের জিমেইলটা যদি লগ ইন করা থাকে তাহলে গুগলে যতগুলো সার্ভিস আছে সবগুলো সার্ভিস আমাদের জন্য অ্যাভেলেবেল হয়ে যাবে। ফর এক্সাম্পল আমরা একটা নতুন ট্যাব নিয়েছি, এই ট্যাবগুলোকে ক্লোজ করে দেই। ট্যাব নেওয়ার পরে আমরা যদি এইখানে 9 ডট রয়েছে, এই যে দেখাচ্ছে গুগল অ্যাপস, অর্থাৎ ক্রোম ব্রাউজারের হোম স্ক্রিনের মধ্যে যদি 9 ডটে আমরা ক্লিক করি, আমরা দেখব গুগলের অসংখ্য সার্ভিস এখানে রয়েছে, অ্যাকাউন্ট, তারপর সার্চ, ম্যাপস, তারপর প্লে স্টোর রয়েছে, নিউজ রয়েছে, জিমেইল রয়েছে, মিট রয়েছে, চ্যাট রয়েছে, এরকম অসংখ্য সার্ভিস আছে। আমরা চাইলে মোর ফ্রম গুগলে যদি ক্লিক করি তাহলে গুগলের সবগুলো সার্ভিস আমরা এখানে জানতে পারবো। আমরা যদি নিচে একটু স্ক্রল ডাউন করি আমরা দেখতে পাবো গুগলের প্রোডাক্টগুলো, ফর অল গুগল প্রোডাক্টস। তাহলে এখানে অসংখ্য তাদের সার্ভিস আছে যেগুলো আমরা জানি না অনেকগুলো বিষয়। তার মধ্যে যেমন ইউটিউবটা কিন্তু গুগলে, তাই না? তারপরে ইউটিউব টিভি রয়েছে, ইউটিউব ভিআর রয়েছে, ইউটিউব মিউজিক রয়েছে, ইউটিউব কিডস রয়েছে। ইউটিউবেরই কিন্তু কয়েকটা ভার্সন আছে, আমরা দেখতে পাচ্ছি প্রায় 5টা ভার্সন, তাই না? আমরা কিন্তু শুধু ইউটিউবটা ব্যবহার করি। ইউটিউব কিডস রয়েছে, আমাদের বাসায় যদি বাচ্চারা থেকে থাকে সেক্ষেত্রে আমরা বাচ্চাদের জন্য ইউটিউব কিডসটা অ্যাপসটাকে ফোনের মধ্যে ইনস্টল করে তাদের হাতে দিতে পারি। এর বাইরে অনেকগুলো অপশন রয়েছে, তার মধ্যে আজকে আমরা আলোচনা করব মূলত গুগল স্লাইডস নিয়ে। তো আমরা চাইলে এইখানে এসে এটাকে পাবো, এই যে স্লাইডস, অথবা আমরা এই ট্যাবের মধ্যে এখানে যদি প্রেস করি আমরা এখানে দেখবো যে কি রয়েছে, গুগল স্লাইডস রয়েছে। তো আমরা এখানে স্লাইডসে ক্লিক করব, একটা ক্লিক করলে আমাদের চলে আসবে। মাইক্রোসফট powerpoint এর মতোই কিছুটা দেখতে আপনাদের কাছে মনে হতে পারে, কারণ যে ব্ল্যাঙ্ক প্রেজেন্টেশন। তারপর আমরা দেখতে পাচ্ছি এখানে কিছু টেমপ্লেট রয়েছে, কি রয়েছে, your big idea, photo album, wedding, portfolio.
আমাদের ক্যাটাগরি অনুযায়ী আমরা এগুলোকে নিতে পারি। এগুলো হলো টেমপ্লেট গ্যালারি। সো আমরা যদি টেমপ্লেট গ্যালারিতে যদি ক্লিক করি তাহলে কিন্তু আমরা আরো টেমপ্লেট এখানে দেখতে পাবো অসংখ্য। এখানে আমরা ক্লিক করলাম, করার পরে দেখছি যে নিচে যে পার্সোনাল ইউজের জন্য রয়েছে, জেনারেল প্রেজেন্টেশন, এই এখানে অনেকগুলো অপশন রয়েছে, ওয়ার্কের জন্য রয়েছে, এডুকেশনের জন্য রয়েছে। তো এই যে মোটামুটি কিছু টেমপ্লেট আমাদের দেওয়া আছে, আমরা চাইলে এগুলোকে কাস্টমাইজেশন করে ব্যবহার করতে পারি। ফর এক্সাম্পল আমরা যদি একটা নেই, একটা নিয়ে আমরা দেখি আসলে কিভাবে তারা সাজিয়েছে। ওকে, স্টুডেন্ট সার্টিফিকেট একটা রয়েছে, আমরা চাইলে এটাও নিতে পারি। আমরা সার্টিফিকেট নিয়ে কাজ করব না, আমরা ওয়ার্কে যাচ্ছি, গিয়ে আমরা এটা নিয়ে আমরা এটাকে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে এটা ওপেন হয়ে যাবে। আমরা মাইক্রোসফট পাওয়ার পয়েন্টে যেভাবে দেখেছি ঠিক একই রকম ভাবে কিন্তু বিষয়গুলো রয়েছে, তাই না? আমরা এই পাশে দেখতে পাচ্ছি এগুলো স্লাইডগুলো। এখানে টোটাল কয়টা স্লাইড আছে আমরা যদি একটু স্ক্রল ডাউন করে দেখি, টোটাল স্লাইড রয়েছে 21টা, 21। এবং স্লাইডের প্রেজেন্টেশন হচ্ছে এখানে। আমরা যে স্লাইডে যাচ্ছি ওই স্লাইডটা এখানে কি করছে, শো করছে, তাই না? এবারে এখানে মেনু বার রয়েছে, file, edit, view, insert, format, slide, arrange, tools, extension, help. Microsoft Office পাওয়ার পয়েন্টের মতোই কিন্তু বিষয়গুলো। মেনু বারের আন্ডারের নিচে কি রয়েছে, এখানে কিছু টুলস রয়েছে, তাই না? আমরা কিছু টুলস দেখতে পাচ্ছি এখানে। এগুলো এক একটার এক এক রকম কাজ রয়েছে, এগুলো দিয়ে আমরা কাজ করতে পারবো। তাহলে এটা তো করা আছে, আমরা চাইলে এটাকে কি করতে পারবো, এডিট করতে পারবো। এই যে এখানে গিয়ে আমরা এডিট করতে পারবো, আমাদের মতো করে আমরা দিতে পারবো, তাই না? সো আমরা এমন একটা প্রেজেন্টেশন তৈরি করব যেটা আমরা নিজেদের মতো তৈরি করব, কারণ এইখানে আমাদের থিমের সাথে নাও যেতে পারে। প্রেজেন্টেশনটা এমন একটা বিষয় যেটা হলো একটা কি বলবো, একটা থিমের সাথে যেতে হবে। কি যেতে হবে? আমি কোনো বিষয় নিয়ে একটা প্রেজেন্টেশন করব, অবশ্যই পুরো প্রেজেন্টেশন থিমটাকে সামনে রেখে আমাকে একটা প্রথমে কি করতে হবে, এর পিছনে যে ব্যাকগ্রাউন্ড একটা ব্যানার আমাকে চুজ করতে হবে, ডিজাইন করে নিতে হবে, আমাকে কালেক্ট করে নিতে হবে। তাহলে আমরা যখন এখানে কোনো প্রেজেন্টেশন তৈরি করা নাই, যখন আমরা প্রেজেন্টেশন তৈরি করব এরকম অসংখ্য প্রেজেন্টেশন নিচে থাকবে, তখন আমাদের এখানে একটা প্লাস বাটন থাকবে। কোথায়? এই জায়গাতে একটা প্লাস বাটন থাকবে, আমরা এখান থেকে নিব, এই যে এরকম প্লাস বাটনটা, ঠিক আছে? এটা এখন এখানে আছে, যখন অনেকগুলো থাকবে তখন এখানে আর আমরা পাবো না, আমরা এই জায়গায় পাবো, এই কর্নারে। ওকে, আমরা এখান থেকে একটা ব্ল্যাঙ্ক প্রেজেন্টেশন এখন ক্লিক করছি। তাহলে ব্ল্যাঙ্ক প্রেজেন্টেশনে ক্লিক করার সাথে সাথে আমাদের কিন্তু একেবারে ব্ল্যাঙ্ক একটা প্রেজেন্টেশন চলে আসছে, আসছে না? সেখান থেকে যদি আমরা ইনসার্টে যাই, ইনসার্ট থেকে ইমেজ নিতে পারবো, পারবো না?
ইমেজ নেওয়ার ক্ষেত্রে আমরা আপলোড ফ্রম কম্পিউটার আছে, সার্চ the web রয়েছে, তারপরে গিফটস অ্যান্ড স্টিকার রয়েছে, আমরা বিভিন্ন ধরনের গিফট রয়েছে বা অ্যানিমেশন ইমেজ আমরা এখান থেকে অ্যাড করতে পারবো। তো সবার প্রথমে আমাদেরকে চিন্তা করতে হবে আমি যে এই প্রেজেন্টেশনটা তৈরি করছি এটা কিসের। তার ঠিক আমরা ডান পাশে দেখতে পাচ্ছি এখানে কি রয়েছে, আমাদেরকে থিমস গুলো দেওয়া আছে। আমি চাইলে এখান থেকে থিম নিয়ে কাজ করতে পারি, তাই না? একটা থিম নিলে, যেমন এটা একটা একদম ব্ল্যাঙ্ক, এখানে কোনো থিম নেই। আমরা দেখি এখান থেকে কোনো থিম পছন্দ হয় কিনা। সিম্পল একটা থিমকে আমরা চুজ করার চেষ্টা করি, আমরা এটা নিতে পারি। এটা নেওয়ার পর দেখি কি হয়। এই থিম নিলাম, আমাদের কিন্তু ব্যাকগ্রাউন্ডটা অটো চলে আসলো, তাই না? এখন পুরো ডিজাইনগুলো আমাদের কি হবে, এই ব্যাকগ্রাউন্ডের উপরে হবে। তাহলে আমরা যদি এখানে কি করি, ইনসার্ট থেকে যদি, আচ্ছা স্লাইড থেকে যদি আমরা কি করি, নিউ স্লাইড নেব। আমরা যদি নতুন স্লাইড নিতে চাই, আমরা মাইক্রোসফট অফিস ওয়ার্ডে দেখেছি ইনসার্ট থেকে স্লাইড অ্যাড করেছি, তাই না? আর এখানে ডিরেক্ট একটা স্লাইড আছে, স্লাইড থেকে আমরা কি করব, নিউ স্লাইড। এই যে আমার নিউ স্লাইড চলে আসলো, তাই না? তাহলে এই স্লাইডটা হলো আমার, এই যে ডিজাইনটা একরকম, নতুন স্লাইডে কিন্তু আমার ডিজাইনটা অন্যরকম, কিন্তু আমার থিমের সাথে মিল আছে, আছে না? কালারের সাথে কালারটার একটা মিল আছে, আছে কিনা? এটা কারণটা কি? কারণ এই যে আমরা থিম চুজ করে নিয়েছি। তাহলে এখান থেকে বোঝা গেল আমরা যখন কোনো একটা ডিজাইন চুজ করব অবশ্যই একটার সাথে আরেকটা রিপিটেশন থাকতে হবে, মিল থাকতে হবে, ঠিক আছে? এখন ঠিক একই রকম ভাবে আমরা যদি নিজের মতো করে করতে চাই তাহলে আমরা কি করব, আমরা এগুলোকে ডিলিট করে দিই। ডিলিট করতে পারি না? ডিলিট বাটন প্রেস করে আমরা ডিলিট করতে পারি। সো এখান থেকে আমরা কি করব, থিমটাকে একেবারে চেঞ্জ করে নিলাম, অথবা আমরা চাইলে এই থিমটাকেও ডিলিট করে দিতে পারি, তাই না? আমরা একেবারে নতুন একটা স্লাইড নিলাম যেখানে আমাদের কোনো থিম নেই। সো আমরা এই টেক্সট বক্সগুলোকে ডিলিট করি, আমরা আমাদের মতো করে টেক্সট বক্স নিব। এখন আমরা এখান থেকে কি করব, এখান থেকে আমরা যদি ইনসার্ট থেকে কি করি, ইমেজ, ইমেজ থেকে কি করব আমরা সার্চ ফ্রম ব্রাউজার ব্রাউজ করি, তাহলে আমাদের গুগল চলে আসবে, ঠিক আছে? সো এখানে আমরা কি করব, সার্চ করি background image for Google slides, আমরা এইভাবে লিখে সার্চ করি, তাহলে এই যে অসংখ্য ব্যাকগ্রাউন্ড কিন্তু আমাদের সামনে চলে আসতেছে, তাই না? তো এখান থেকে আমাদের কিছু নিতে হবে। ওকে, আমরা চাইলে এটা নিতে পারি, নিয়ে আমরা কি করবো, জাস্ট ইনসার্ট করে দেবো। তাহলে আমার এখানে ছবিটা চলে আসছে, তাই না? আমি এটাকে টেনে কি করে দিব, এটার সাথে ম্যাচ করে দিব, ঠিক আছে?
কি করব, এই যে এখানে পাতগুলো ধরে আমরা এটাকে ম্যাচ করে দিব, কারণ আমার এটা ফুল ম্যাচ না করলে পিছনে সাদা থাকবে, তাই না? ওকে, তাহলে এটা আমার ব্যাকগ্রাউন্ড, এর উপরে আমি এখন কি করব, টেক্সট বক্স নিব। তাহলে টেক্সট বক্স আমরা কোথায় থেকে নিব? আমরা চাইলে ইনসার্টে যদি যাই, ইনসার্ট থেকেও কিন্তু আমরা দেখতে পারি আছে কিনা, টেক্সট বক্স আছে, আছে না? আমরা টেক্সট বক্স নিব। নেওয়ার পর আমরা কি করব, জাস্ট হলো এখান থেকে ধরে আমরা এই পর্যন্ত একটা লেখা দিব, দিলাম। আমরা এখানে কি লিখতে পারি, welcome, সবগুলো বড় হাতে করে লিখি, তাই না? তাহলে ক্যাপস লক করে WELCOME welcome. এটাকে অবশ্যই আমরা <clears throat> বড় করব, তাই না? তাহলে কন্ট্রোল এ দিয়ে পুরোটা সিলেক্ট করলাম, করার পর আমরা এটাকে কিভাবে বড় করা যায় সেটা আমরা দেখবো, তাই না? <clears throat> এটাকে কেটে দিয়ে আমাদের থিমের বিষয়টা দরকার নাই, কেটে দিলে আমাদের বাকি বিষয়গুলো এখানে চলে আসবে, নাহলে এগুলো নিচে হিডেন অবস্থা ছিল। সো আমরা এটাকে বড় করি, এখন যতটা পারা যায় আমরা এখান থেকে বড় করব। আমরা 60 পর্যন্ত নিলাম। এই টেক্সট বক্সটাকে আমাদের নিচে একটু টেনে দিব, এটাকে বন্ধ দিব। ওকে, এখন welcome লেখাটাকে আমাদেরকে কি করতে হবে, এটা আমাদের কন্ট্রাস্ট নিয়ে আসতে হবে, মানে এটাকে মানুষের সামনে ভিজিবল করতে হবে, তাই না? তো এটাকে আমরা বোল্ড করে দিলাম, একটা কালার দিব, কি দিব আমরা, এরকম একটা কালার দিতে পারি কিনা। কালার দেওয়ার পর আমাদের কিন্তু বিষয়টা ফুটেনি, তাই না? এটা ফুটানোর জন্য আরো কিছু কাজ আমাদেরকে করতে হবে। আর কি কি করতে পারি আমরা, আমরা দেখি এখানে শ্যাডো অপশনগুলো আছে কিনা। মাইক্রোসফট পাওয়ার পয়েন্টের মতো আমরা অনেকগুলো বিষয় হয়তো এখানে পাবো না, ওখানে যেভাবে আমরা পেয়েছি, তাই না? আমরা দেখি এখানে কি কি অপশন আছে। ফিল কালার রয়েছে, বর্ডার কালার, আচ্ছা বর্ডার কালার দিয়ে দেখি, হোয়াইট। আচ্ছা বর্ডার কালার দিলে আমাদের এই টেক্সট বক্সটার একটা বর্ডার আসতেছে, তাই না? সো বর্ডার কালার আমরা কি দিব, ট্রান্সপারেন্ট রাখছি, কোনো কালার রাখতেছি না। ওকে, এইটাকে আমরা একটু কালারটাকে চেঞ্জ করি, আমরা একটু ব্ল্যাক কালার দিব। ব্ল্যাক কালার দিলে আমাদের এটা কি হবে, ভিজিবল হবে। আমরা এটাকে সেন্ট্রালি অ্যালাইন করব, ঠিক আছে? এই যে দেখেন আমাদের এখানে একটা গাইডলাইন দেখাচ্ছে লাল করে, আমরা এটা টেনে দেখবো একদম মিডিল হয়েছে এখন। দেন আমাদের কাজ হলো যে এটাকে আরেকটু ভিজিবল করার জন্য আমরা পিছনে একটা শেপ দিতে পারি। কি দিতে পারি? শেপ। তাহলে আমরা ইনসার্টে যাব, আবারও ইনসার্ট থেকে আমরা কি করব, শেপে যাব। শেপে গেলে আমরা শেপগুলো পাবো, তাই না? সেখান থেকে আমরা একটা শেপ চুজ করব। আমরা কি টাইপের শেপ নিব, যে টাইপের শেপ নিব প্রত্যেকটা ডিজাইনে সেই ধরনের শেপগুলোকে রিপিটেশন করার চেষ্টা করব। সো আমরা যদি একটা রাউন্ডেড রেক্ট্যাঙ্গেল নেই, নেওয়ার পর এটাকে একটু আঁকার চেষ্টা করি এখানে ওকে, আমরা চাইলে এইখানে ধরে এই জায়গাটা ধরে এটাকে রাউন্ড বেশি করতে পারবো না? ওকে, আমরা এটাকে টেনে দিলাম। এই যে হলুদ একটা পয়েন্টার আছে, এই পয়েন্টার দিয়ে আমরা টেনে দিলাম, ড্রাগ করলাম। এখন আমাদের এটা চলে গেছে কোথায়? উপরে, এটা নিচে। তাহলে আমাদের কি করতে হবে? রাইট বাটন ক্লিক করে দেখি আমরা এটাকে আমরা ওরিয়েন্টেশন করতে পারি কিনা। আমরা মাইক্রোসফট অফিস পাওয়ার পয়েন্টে দেখেছিলাম, এখান থেকে আমরা send to back, send to করেছিলাম, তাই না? সো এইখানে আমরা এটা দেখতে পাচ্ছি না, এটা আমরা দেখি এই জায়গায় হয়তো কোথাও আছে। অ্যারেঞ্জে যেতে হবে আমাদেরকে। ওকে, এই যে অ্যারেঞ্জ আমরা খুঁজে পেয়েছি, তাই না? অ্যারেঞ্জ থেকে আমরা কি করব, এই যে অর্ডার, অর্ডার থেকে কি করব, send to back, send to back দিলাম, একেবারে পিছনে চলে গেল, তাই না? কন্ট্রোল জেড দিয়ে আবার নিয়ে আসবো, তাহলে সেন্ড টু ব্যাকওয়ার্ড দিতে হবে, ব্যাক দিলে একদম পিছনে চলে যাবে। তাহলে আমরা কি করব, অ্যারেঞ্জ, অ্যারেঞ্জ থেকে অর্ডার, অর্ডার থেকে সেন্ড টু ব্যাকওয়ার্ড, আমরা একটা লেয়ার পিছনে চলে গেল, তাই না? এখন কিন্তু আমাদের জিনিসটা সুন্দর হলো। এখন আমরা এটাকেও ঠিক অ্যালাইন করে দেবো মিডিলি। অনেক সময় আমাদের টেক্সট বক্সের সাথে এটা মিডিল নাও হতে পারে, ওই জন্য টেক্সট বক্সটাকে আমরা একটু কি করব, একটু ঠিক করে নিব। ওকে, লেখাটা অনেক সময় আমাদেরকে কি করতে হবে, অ্যালাইনটা চোখের আন্দাজও করে নিতে হবে। অনেক সময় আমরা দেখব যে অ্যালাইনটা ঠিকভাবে হবে না। এই ক্ষেত্রে আমরা টেক্সট বক্স নেওয়ার ক্ষেত্রে একটা বুদ্ধি করতে পারি, আমরা ড্রাগ করে না নিয়ে ইনসার্ট থেকে আমরা টেক্সট বক্সে একটা ক্লিক করব, ক্লিক করলে অটো চলে আসবে। এখানে যদি আমরা welcome লিখি, এখন কি অবস্থা দ্বারা আমরা একটু দেখতে চাই। আচ্ছা, ওই একই রকম ভাবে আসতেছে, সো আমরা এটাকে ডিলিট করি। এখন welcome লেখাটাকে আমরা একটু কালারফুল করতে পারি, তাই না? সো এইটাকে আমরা এখন একটু কালার, এই ধরনের কালার দিয়ে দেখতে পারি, বা আমরা একটু কালারটা এটাই থাকুক, আমরা এই যে পিছনের যে শেপটা আছে এইটার কালার একটু আমরা চেঞ্জ করব। সো এটাকে আমরা ডাবল ক্লিক করছি, করার পরে এখান থেকে আমরা দিব যে এখান থেকে কি রয়েছে, কালার রয়েছে, গ্রেডিয়েন্ট রয়েছে আমাদের, আবার কি রয়েছে, সলিডও রয়েছে। তো সলিডের মধ্যে থেকে আমরা এটাতে একটু ডার্ক টাইপের কালার ইউজ করতে পারি, এই টাইপের, অথবা একেবারে সাদা দিলেও আসলে খুব বেশি একটা খারাপ হবে না। এটাকে আরেকটু ডার্কের দিকে আমরা নিয়ে যাবো। সেক্ষেত্রে আমরা যেটা করতে পারি, আমরা কালার কম্বিনেশনও চাইলে নিয়ে আসতে পারি, এখান থেকে একটা কালার নিতে পারি, পারি না? যে এখান থেকেও কিন্তু আমরা চাইলে কালার চুজ করে দেখতে পারি।
খুব বেশি একটা ভালো দেখাচ্ছে না। এইটাতে আমরা যত বেশি সময় দিব তত বেশি কি হবে, সুন্দর হবে। আমরা বর্ডার কালারটাই দিতে পারি আলাদা, অথবা বর্ডার কালারটা আমরা একটু ব্ল্যাক টাইপের কালার দিই। ওকে, তাহলে আমাদের একটা স্লাইড কিন্তু রেডি হয়ে গেল welcome দিয়ে। এখন আমাদের পিছনে ব্যাকগ্রাউন্ডটা একই রেখে আমরা প্রত্যেকটা স্লাইড কি করব, ডিজাইন করব। ঠিক আছে, তাহলে আমরা কি করব, স্লাইড থেকে কি করব, ডুপ্লিকেট স্লাইড। আমরা এই জিনিসটাকে কপি করে নিলাম। কপি করে নিয়ে আমাদের এইটা যেটা আছে এটাকে আমরা এখন স্কোয়ার করে দিতে পারি, পারি না? টেনে দিলাম জাস্ট স্কোয়ার করে দিয়ে আমরা এটাকে কোথায় রাখতে পারি, লেখাগুলোকে এখন ছোট করতে পারি। আর এটাকে আমরা এই সাইডে, অর্থাৎ রুলস অফ থার্ড ফলো করে আমরা ডিজাইনটা করব। রুলস অফ থার্ড বলতে কি বোঝায়, আমাদের মানুষের চোখের যে দৃষ্টিটা সেটা হলো এই জায়গাটাতে ফোকাস বেশি থাকে। কোন জায়গাটায়? এই জায়গাটাতে। এই জায়গাটাতে আমরা ফোকাস করে ডিজাইন করতে পারি। এই জায়গাটা সবচেয়ে বেশি আমাদের ফোকাস থাকে। সো ওকে, আমরা এইখানে যে কোনো বিষয়কে এখন আমরা অবস্থান সুন্দর করে আমরা এটাকে একটা বক্স নিব এবং দেখি এটাকে ট্রান্সপারেন্ট করা যায় কিনা, অপাসিটিটাকে। ফরম্যাট অপশন, আমরা ফরম্যাট অপশনে গেলাম, গিয়ে এটাকে রিফ্লেক্ট করে দিলাম। কি দিলাম? রিফ্লেক্ট করে দিলাম। তারপর আরো কিছু অপশন আমরা দেখি এখান থেকে। এই যে অপাসিটি আছে, অপাসিটিটাকে আমরা আচ্ছা 100%ই রাখলাম। তারপর ড্রপ শ্যাডো আছে, ওকে ড্রপ শ্যাডো দিলাম, আমরা জাস্ট রিফ্লেকশন করে রেখে দিলাম। ওকে, পজিশন, এখানে অনেকগুলো অপশন আছে তাই না? ওকে, জাস্ট তাহলে এখন দেখতে সুন্দর হলো তাই না? এটাকে এখন আমরা চাইলে মিডিল বরাবর করেই আমরা কি করতে পারি, কাজটা করতে পারি। এখন আমরা এখানে একটা কি দিব, হেডলাইন দিব। এটা সাইজ আমরা কত দিব, আমরা 30 দিলাম। আমরা টেক্সট বক্সটাকে কি করব, এই পর্যন্ত রেখে দিলাম। আচ্ছা, সো ওয়েলকামে আমরা কি লিখতে পারি, এখন আমরা দিতে পারি আমাদের ক্লাসটা কি নিয়ে, গুগল স্লাইড নিয়ে। তাহলে আমরা লিখছি এখন GOOGLE Google SLIDES slides. আমাদের ক্লাস কি নিয়ে, গুগল স্লাইড নিয়ে। Welcome Google slide. আমরা চাইলে এটাকে একটু বড় করতে পারি আরো। ওকে, সিলেক্ট না করলে হবে, জাস্ট হলো আমাদের টেক্সট বক্সটা সিলেক্ট রেখে আমরা এটাকে বড় করে ফেলতে পারি। সো এইটাকে আমাদের কি করতে হবে, মিডিল করে নিতে হবে। মিডিল করে নিলাম। দেন আমরা এখন আবার একটা টেক্সট বক্স নিব। আবার ইনসার্ট থেকে কি করব, টেক্সট বক্স নিয়ে আমরা এই জায়গাটাতে কি করব, এইভাবে ক্লিক করে দিব।
সো এখানে আমরা কি লিখবো? গুগল স্লাইড সম্পর্কে লিখবো, তাই না? সো আমরা what is Google slide আমরা এটা লিখতে পারি না, what is Google, এই প্রশ্নটা আমরা করতে পারি। আচ্ছা, ফ্রি টুলস ফর প্রেজেন্টেশন, আমরা এই লেখাটা এখানে নিয়ে যাই জাস্ট, ওকে, অন্য কিছু করছি না। What is Google slide use for, আচ্ছা এই লেখাটাকে আমরা পুরোটাকেই কপি করে নিয়ে যেতে পারি। কপি করি, করে এখানে পেস্ট করি, তাহলে ওর যে ফরম্যাটটা ঠিক হয়ে আসবে, ফ্রি ফরম্যাট হয়ে যাবে। তাহলে এখানে গিয়ে আমরা জাস্ট কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করে দিব, লেখা অনেকটা, তাই না? তো আমরা একটু শর্ট করে নিব লেখাটাকে। সো আমরা এই পুরোটা জায়গা জুড়ে এটাকে দিতে পারি। ওকে, সো এইখান থেকে আমরা একটু ফরম্যাটে যাব। ফরম্যাট থেকে আমরা যদি দেখি অ্যালাইনমেন্টটা দেখি, সো আমরা জাস্টিফাই করে দিব। কি করে দিব? জাস্টিফাই। জাস্টিফাই করলে কি হবে, এই যে লেখাটা যে ভাঙা ছিল এটা থাকবে না, ঠিক আছে? জাস্ট আমরা এখানে এখন উপরে তুলে দিব। চাইলে ফন্ট সাইজটা কত আছে আমরা একটু চেক দিই, 18 আছে, 19, 20 করেও দিতে পারি। দিয়ে আমরা চাইলে টেক্সট বক্সটাকে একটু বড় করতে পারি না, আমাদের জায়গা আছে, খুব বেশি বড় করব না, তবে আমরা চাইলে করতে পারি। শেপটাকে বড় করে দিলাম, এখন টেক্সট বক্সটাকে আমরা বড় করব। তাহলে কিন্তু আমাদের গুগল স্লাইড নিয়ে তৈরি হয়ে গেল। সো আমরা যেভাবে মাইক্রোসফট অফিস পাওয়ার পয়েন্টে করেছি কাজ, ঠিক একইভাবে কিন্তু আমরা কাজগুলো এখানে করলাম, তাই না? সো ওকে, এখন আমরা যেটা করতে পারি সেটা হলো আরো কয়েকটা এটা ডুপ্লিকেট করে স্লাইড থেকে কি করে ডুপ্লিকেট স্লাইড, স্লাইড থেকে ডুপ্লিকেট স্লাইড, স্লাইড থেকে ডুপ্লিকেট স্লাইড। ধরে নিলাম যে আমাদের এগুলোই হলো কি প্রেজেন্টেশন, স্লাইড থেকে ডুপ্লিকেট স্লাইড। আবার এখানে যাব, এটা কিন্তু অটো সেভ হবে, আমাদেরকে সেভ করতে হবে না, আমাদের এই গুগল ড্রাইভের মধ্যে অটো কি হয়ে যাবে, সেভ হয়ে যাবে। আবার ডুপ্লিকেট স্লাইড। ওকে, সো আমরা এইভাবে স্লাইড করে ফেললাম। এখন এই স্লাইডগুলোকে আমরা কি করতে পারবো, এখান থেকে আরো কিছু কাজ করতে পারবো। যেমন আমরা যদি যাই টুলসে গিয়ে দেখি কি কি আছে। আচ্ছা, তো আমরা একটু ভিউয়ে যাই, ভিউয়ে গিয়ে আমরা দেখবো স্লাইড শো আছে, মোশন আছে, তাই না? তো আমাদের এখানে কাজ কি, স্লাইড শো করতে হবে এটা, তাই না? তো তার আগে আমরা যদি একটু মোশনে যাই, মোশনে গেলে আমরা দেখবো যে স্লাইড ট্রানজেকশন কি আছে, স্লাইডের যে ট্রানজেকশনটা, একটা স্লাইড থেকে আরেকটা স্লাইডের ট্রানজেকশনটা কি হবে, এটা এখান থেকে আমরা কি করতে, এখানে গেলে আমরা দেখতে পাবো এই যে ডিসলভ। তাহলে আমাদের অ্যাপ্লাই টু অল স্লাইড দিতে পারি, অথবা কি করতে পারি, জাস্ট একটা স্লাইডের মধ্যে দিতে পারি, তাই না? তারপর আরো কি আছে, ফেড আছে, তারপর আমাদের এগুলো প্রত্যেকটা দিয়ে দিয়ে আমরা দেখতে পারি। এগুলো তো আমরা জেনেছি, তাই না? আচ্ছা, এটা স্লো হবে, মিডিয়াম নাকি ফাস্ট হবে? তো আমরা কি করব, আমরা মিডিয়াম দিয়ে রাখলাম। ওকে, আমি একটু প্লে করে দেখি, এইভাবে আসবে, আমাদেরকে সে প্লে করে দেখালো। ওকে, তারপর আমরা এটাতে যাব, স্টপ, এটাতে যাই, এটাতে আমরা কি দিব, আমরা এটা দিই, দিয়ে প্লে করে দেখব, এভাবে আসবে। ওকে, স্টপ করব, করার পরে এটাতে যাব, যাওয়ার পরে এটাতে কি দিব, আমরা একটা গ্যালারি করে দিয়ে দেখি, প্লে করে দেখি কেমন আসে। ওকে, ডান, স্টপ করে দিব। এটাতে যাব, যাওয়ার পর আমরা কি করব, নান থেকে ফ্লিপ করে দিয়ে প্লে করি। ওকে, ঠিক আছে। লাস্ট একটা আছে, এটাকে স্টপ করে দিয়ে দেন এটাতে আমরা ক্লিক করব। করার পরে আমরা এখান থেকে কি করব, এটাতে একটু স্লাইড ফ্রম রাইট অথবা স্লাইড ফ্রম লেফট করতে পারি, অথবা আমরা এটাকে ফেড করে দিই, ফেড করে দিয়ে প্লে করি, যেহেতু শেষে স্লাইড ফেড দিয়ে আমরা করে দিলাম। এবং এটাকে কি করব আমরা, স্টপ করে এটাকে স্লো করে দিব। কি করব, স্লো করে, একদম স্লোলি আসবে, এইভাবে আসবে। স্লো জিনিসটা ভালো লাগবে। তো আমরা দেখবো কোনটা স্লো কোনটা ফাস্ট করলে আমাদের ভালো হবে। সো ওকে, আমরা স্টপ করছি। এখন হলো আমরা চাইলে এখানে কি করতে পারবো, অ্যাড অবজেক্ট কি করতে পারবো, যে অবজেক্ট অ্যানিমেশন আমরা চাইলে অ্যাড করতে পারবো, ঠিক আছে। সো আমরা এখানে অবজেক্ট ক্লিক করব। এখানে কিন্তু মোশনে যখন যাব, একটা হলো আমাদের ট্রানজেকশন, আমরা যেটা দেখেছিলাম, একটা হলো ট্রানজেকশন, একটা অ্যানিমেশন, যেটা আমরা মাইক্রোসফট পাওয়ার পয়েন্টে দেখেছি, তাই না? সো এইখানে যেটাকে পুরো মোশনের আন্ডারে রয়েছে, আমরা যখন স্লাইডে ক্লিক করব এই জায়গায়, তখন আমরা শুধু কি পাবো, স্লাইড ট্রানজেকশন। আমি যখন এই স্লাইডের ভিতরে অবজেক্টে ক্লিক করব, তখন আমার এই অবজেক্ট অ্যানিমেশন অপশনটা আসবে, ঠিক আছে। সো আমি চাচ্ছি এই অবজেক্টটাকে নিয়ে আসতে, তাহলে কি করব, অ্যাড অ্যানিমেশন। তাহলে এখানে আমি কি দিব, আমি দিতে পারি, প্লে করে দেখি কিভাবে আসবে। স্লাইডটা আসবে, আসার পরে আচ্ছা স্টপ করি এইটাতে। আচ্ছা আমরা দিতে পারি টপ থেকে, ফ্লাই ইন ফ্রম টপ, উপর থেকে আসবে। এখন প্লে করে দেখি কেমন হয়। ওকে, আমি একটা ক্লিক করলাম, আমাদের এটা চলে আসলো। আমাদেরকে কিন্তু ক্লিক করতে হবে, বলছে click slide or press enter to continue. Okay, আমরা স্টপ করছি। তাহলে আমরা এটা উপর থেকে সুন্দর করে নেমে আসবে, তাই না? এখন আমরা এইটাতে যাব, তারপরে এটা কি হবে, এইটাতে আমরা এখন একটা অ্যানিমেশন অ্যাড করব এইটাতে। তাহলে এইটা কি হবে, আমরা এটাকে দিতে চাচ্ছি যে ফেড ইন করব, ঠিক আছে, ফেড ইন হয়ে আসবে। আমরা এখন যদি প্লে করি, আমাদের এটা হলো ট্রানজেকশনটা হলো স্লাইডের, দেন হলো একটা ক্লিক করলে আমাদের এটা আসলো, দেন আরেকটা ক্লিক করলে সুন্দর করে এটা আসলো, স্টপ। তাহলে আমাদের এটা হলো আমাদের স্লাইডটা, তাই না? তাহলে এইভাবে করে আমরা বাকিগুলোতে করতে পারবো কিনা, পারবো। খুব সহজ একটা বিষয়, ইনশাল্লাহ আমরা স্লাইডের মধ্যে দিতে পারবো এবং স্লাইডের ভিতরে যে আমাদের অবজেক্টগুলো আছে প্রত্যেকটাতে আমরা অ্যানিমেশন বা মোশন আমরা অ্যাড করতে পারবো। তো এটাকে আমরা কেটে দিই। এখন আমরা যাব এখানে ভিউ থেকে কি করব, আমরা স্লাইড শোতে যাব। আমরা যদি স্লাইড শো করতে চাই, এটা কন্ট্রোল F5, একটা শর্টকাট হলো কন্ট্রোল F5, এটা প্রেস করলেও সে কি হবে, স্লাইড শো করবে। আমরা এখান থেকে কি করব, স্লাইড শোতে যদি ক্লিক করি আমাদের এটা প্রেজেন্টেশন হওয়া শুরু করবে, ঠিক মাইক্রোসফট পাওয়ার পয়েন্টের মতো। আমাদের এটা স্ক্রিনটা চলে আসলো, আমরা একটা ক্লিক করলে সুন্দর করে এটা নামবে, আর একটা ক্লিক করলে welcome, দেন ক্লিক করলে আমাদের প্রত্যেকটা স্লাইড এভাবে আসা শুরু করবে। সেটা বেশি ফাস্ট হয়ে গেছে, আমরা স্লো করে দিব। এটা দিয়ে আমাদের শেষ। সো এই ছিল আমাদের আজকের গুগল স্লাইড নিয়ে আলোচনা। আমরা এস্কেপ প্রেস করব, কিবোর্ডের হাতের বাম পাশে ESC একটা বাটন আছে, এটা প্রেস করলে আমরা আমাদের আগের জায়গায় ফিরে আসব। সো এইখানে আমাদের ফাইল থেকে আমরা দেখতে পাচ্ছি আমরা ওপেন করতে পারবো। আমাদের যদি আগের কোনো ফাইল থেকে থাকে, নতুন নিতে চাইলে নতুন নিতে পারবো, এটা একটা কপি করতে পারবো, মেক এ কপি, যেটাকে আমরা সেভ এজ বলে থাকি। আমরা চাইলে এটাকে শেয়ার করতে পারবো, আমরা পৃথিবীর যে কোনো প্রান্তের মানুষের সাথে এটা কি করতে পারবো, শেয়ার। আমি যদি এখানে শেয়ারে ক্লিক করি তাহলে এটা প্রেজেন্টেশন একটা নাম দিব, কি দিব, নাম দিলাম আমরা কি, গুগল স্লাইডস ক্লাস দিয়ে আমরা কি করবো, সেভ করে নিলাম। আগে কি করলাম, আর কার সাথে আমি কি করব, এটাকে শেয়ার করব। যেমন এই যে আমার ইমেল অ্যাড্রেস আমি শেয়ার করে দিলাম, এখানে যার যার ইমেল অ্যাড্রেসে দিব তার সাথে এখানে একটা মেসেজ দিতে পারবো আমি তাকে, হ্যাঁ ঠিক আছে। কারণ এই ধরনের স্লাইড তৈরির কিন্তু কাজ থাকে, কি থাকে, Google slide presentation for you দিয়ে দিলাম। তো আমরা চাইলে এখান থেকে লিঙ্কও একটা কপি করতে পারি, এই লিঙ্কটা আমরা যে কাউকে দিই। এখানে আমি তাকে কি দিতে যাচ্ছি, ভিউয়ার, কমেন্টর নাকি এডিটর। এডিটর দিলে সে পুরোটা এডিট করে সে নিজের মতো করে করতে পারবে। আমি তাকে এডিট করার অনুমতি দিব না, তার মানে তাকে কি দেব, ভিউয়ার, সে জাস্ট দেখবে, কি করবে, দেখবে। আর এডিটর দিলে সেও চাইলে ওখানে কি করতে হবে, এডিট করতে হবে। আমরা এডিটর দিচ্ছি, দিয়ে আমি সেন্ড করে দিচ্ছি, আমার মেইলে এটা নোটিফিকেশন চলে আসবে, সেখান থেকে আমি এটাকে ফাইলটাকে কি করতে পারবো, ওপেন করতে পারবো। ওকে, সো এখানেও স্লাইড শো অপশনটা আছে, আমরা ভিউয়ের জায়গায় এখান থেকেও স্লাইড শো করতে পারবো, ঠিক আছে। তারপরে এখানেও শেয়ার বাটনটা কিন্তু আমাদের আছে, আমরা চাইলে এখান থেকেও শেয়ার করতে পারবো। অথবা যে লিঙ্কটা আছে এই লিঙ্কটা আমরা এখান থেকে জেনারেল অ্যাক্সেস, এখান থেকে রেস্ট্রিক্টেড করা আছে, এনিওয়ান উইথ this link, আমি এই লিঙ্কটা যাকেই দিব সেই এটা কি করতে পারবে, দিয়ে ওপেন করতে পারবে। কিন্তু আমার যদি রেস্ট্রিক্টেড করা থাকে তাহলে এটা যাকে শুধু অ্যাক্সেস দিব সেই দেখতে পাবে। লিঙ্ক আমি দিলাম পৃথিবীর সব মানুষ, কিন্তু অ্যাক্সেস যদি না দেই তাহলে কিন্তু পাবে না। তাহলে আমি যদি রেস্ট্রিক্টেড জায়গায় এনিওয়ান উইথ this link করে কপি করে দেই, ডান করে দেই, তাহলে পৃথিবীর যে কোনো প্রান্তের মানুষ তাকে এখানে ইমেল অ্যাক্সেস আমি দেই নাই, কিন্তু সেইটা কি করতে পারবে, দেখতে পারবে। বোঝা গেছে? তো আশা করছি আমরা আজকের বিষয়গুলো বুঝতে পেরেছি। এবার এখানে ভিউয়ে আমাদের কিছু রয়েছে, যেমন থিম বিল্ডার রয়েছে, এগুলো আমরা সবাই একটু দেখে নিব। খুব কঠিন কিছু না, বেসিক যে বিষয়গুলো আমরা দেখে নিলাম। এখানে কিছু চার্ট, ইমেজ আমরা ইনসার্ট কিভাবে করতে হবে সেটা দেখলাম, টেক্সট বক্স, এবার চাই আমরা অডিও অ্যাড করতে পারবো, ভিডিও অ্যাড করতে পারবো। তারপর শেপ তো আমরা দেখলাম অনেকগুলো শেপ রয়েছে, টেবিলের মধ্যে টেবিল আমরা তৈরি করতে পারবো এখান থেকে। তারপরে চার্ট আছে, আমরা চার্ট নিতে পারবো, চার্ট দিয়ে আমরা কাজ করতে পারবো এবং গুগল শিট থেকেও আমরা নিতে পারবো। তারপরে ডায়াগ্রাম আছে, ওয়ার্ড আর্ট রয়েছে, আমরা বিভিন্ন ধরনের ওয়ার্ড আর্ট এখানে চাইলে কি করতে পারবো। তো আশা করছি আপনারা বিষয়গুলো সবাই বুঝতে পেরেছেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে ক্লাস আমরা এখানে শেষ করছি। আবারও পরবর্তী কোনো একটা ক্লাসে দেখা হবে ইনশাআল্লাহ, কথা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।